আজ আমি বানাচ্ছি alur dam। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আর এটা কিন্তু kashmiri alur dam। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। তো এই কাশ্মীরি আলুর দমের সঙ্গে যদি নরম ফুলকো ফুলকো লুচি বা একদম butter garlic nun থাকে, একদম জালিদার এবং নরম তুলতুলে, তাহলে কিন্তু জমে যায়। আর আজকের এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন, butter nun বানানোর জন্য এখানে আমি দু বাটি ময়দা নিলাম, হাফ চামচ লবণ, এক প্যাকেট ইনো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম টক দই, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিলাম অল্প একটু জল, দিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। লুচি বা পরোটা নর্মাল যে ডো বানানো হয় তার থেকে তুলনামূলক আর একটু কিন্তু সফট হবে। তো এটা মেখে আমি রেখে দেবো। আর ওপর থেকে সামান্য একটু তেল লাগিয়ে রাখবো। আর প্রেশার কুকারে আমি আটকে রাখলাম ঢাকনাটা ফার্মেন্ট করার জন্য পাঁচ থেকে ছ ঘন্টা। তো এখানে আমি মাঝারি সাইজে আলু দু টুকরো করে কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। হাফ চামচ লবণ এবং হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আলুগুলো আমি কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়েই করতে হবে, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পর দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়েছে। তো এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো সিক্সটি পারসেন্ট কুক হয়েছে। তো ওই তেলটাই একটু কমিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে এবং তেজপাতা। দিয়ে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ লবণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর তারপর দিলাম এক চামচ রসুন বাটা, আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিলাম দেড় চামচ আদা বাটা, এক চামচ জিরে এবং ধনে বাটা, এক চামচ হলুদ গুঁড়ো এবং দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিলাম এক চামচ মতো লবণ। মশলা বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর কষানোর সময় একটু ধৈর্য ধরেই কষাতে হবে এবং কম আঁচে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এখন দিয়ে দিলাম এক চামচ চিনি মশলার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি এখানে কাঁচা টমেটো ব্যবহার করিনি, তাই দু চামচ টমেটো সস দিয়ে দিলাম। কাঁচা টমেটো থেকে টমেটো সস দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্ট এবং কালার অনেকটা বেশি ভালো হয়। আর তারপর আমি এক বাটি মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে দেখুন। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিলাম খুব ভালোভাবে, ঢাকা দিয়ে দেব। মিনিট দশেক পরে দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আর এখন আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা এবং এক চামচ গরম মশলার গুঁড়ো।
আর ফাইনালি আমি নামিয়ে নেব। আর তার আগে দিয়ে দিলাম এক চামচ ঘি, দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তাহলেই কিন্তু আমার রেডি হয়ে গেল kashmiri alur dam। এখন নামিয়ে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। আর এদিকে দেখুন কতটা ফার্মেন্ট হয়ে ফুলে উঠেছে ময়দার ডোটা। তো এখন এটা আমি লেচি করে কেটে নেব, আর সামান্য একটু ময়দা দিয়ে দেবো বা তেল দিয়ে লেচিগুলো বানিয়ে নেব। আর যেহেতু এটা একটু নরম থাকে, তাই যদি চাকতি বেলুন ব্যবহার করতে না পারেন, হাতের সাহায্যেও কিন্তু এভাবে করে নিতে পারেন খুব সহজেই। নান পরোটার ডোগুলো একটু বড় সাইজের হয়, কারণ সামান্য একটু মোটাও থাকে আর একটু বড় বড় করে বেলে নিতে হয়। তো হাতের সাহায্যে আমি তৈরি করে নিলাম। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা এবং কুচনো রসুন দিয়ে হালকা একটু চাপ দিয়ে আবার এটা সুন্দর করে রেডি করে নিলাম। আর এখানে কড়াই উনুনে চাটু বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক চামচ বাটার, দিয়ে এপিট ওপিট সেঁকে নেব। উল্টানোর সময় হালকা একটু চাপ দিয়ে দিয়ে সেঁকে নিতে হবে, তাহলে এটা কিন্তু সফটও হয় আর ফুলেও যায়। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এইভাবে সবগুলো butter garlic nun আমি রেডি করে নেব। সবগুলো butter garlic nun তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আর এদিকে কাশ্মীরি আলুর দমটা দেখে কিন্তু জিভে জল এসে যাচ্ছে। তো এখন পরিবেশন করার পালা। ভিতরটা কত সফট এবং কত জালিদার হয়েছে দেখুন, একদম নরম তুলতুলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।